ফুলকি ছাড়তে চলেছেন ধারাবাহিকের শালিনী। হানিমুন সেরে এসে জীবনে নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছেন জনপ্রিয় অভিনেত্রী শার্লি মোদক। তা ঠিক কী করতে চলেছেন শার্লি, আর আচমকা ফুলকি ছাড়বাড়ি বা প্রসঙ্গ কোথা থেকে উঠে আসলো, সবটাই জানবো আজকের এই ভিডিওতে। চলতি বছরে সাত পাকে বাধা পড়েছেন জনপ্রিয় অভিনেতা অভিষেক বোস এবং জনপ্রিয় অভিনেত্রী শার্লি মোদক। খানিকটা চুপিসারেই নিজেদের বিয়েটা সেরেছেন এই নবদম্পতি। দুজনেরই পাহাড় পছন্দ বলে বিয়ে শেষে মধুচন্দ্রিমার জন্য পাহাড়ে গিয়ে বেছে নিয়েছিলেন এই নবদম্পতি। মধুচন্দ্রিমা সেরে ফুলকি শুটিংয়ে রীতিমতো যোগও দিয়েছেন দুজনেই। বিয়ের পর কিন্তু জীবনের নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছেন শার্লি। আসলে নতুন ধারাবাহিকের কাজ শুরু করেছেন শার্লি। জি বাংলার তুই আমার হিরো ধারাবাহিকে মধুবনীর চরিত্রে দেখা যাবে শার্লিকে। সদ্য মুক্তি পেয়েছে ধারাবাহিকের প্রোমো। তবে ঠিক কী কারণে ধারাবাহিকে শার্লিকে মধুবনীর চরিত্রে নেওয়া হয়েছে তার কারণ কিন্তু এখনও জানা যায়নি। তবে ধারাবাহিকে তার চরিত্রটি নেতিবাচক হতে চলেছে। যদিও ফুলকি ধারাবাহিকেও শার্লিকে দেখা গেছে নেতিবাচক চরিত্রে। তবে নেতিবাচক ইতিবাচক দুই চরিত্রেই কিন্তু সাবলীল শার্লি মোদক। যারা জানেন না তাদের উদ্দেশ্যে জানিয়ে রেখে তুই আমার হিরো ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকাতে আপনারা দেখতে পাচ্ছেন রুবেল দাসকে এবং নায়িকার ভূমিকাতে দেখতে পাচ্ছেন জনপ্রিয় অভিনেত্রী মোহনা মাইতিকে। তবে এই তুই আমার হিরো ধারাবাহিকে শার্লির এন্ট্রি কিন্তু উস্কে দিচ্ছে একটা প্রশ্নের। তবে কি ফুলকি ধারাবাহিক ছাড়তে চলেছেন অভিনেত্রী অর্থাৎ শার্লি মোদক? তবে কি শালিনীকে আর দেখা যাবে না ফুলকিতে? তবে এ বিষয়ে কিন্তু কোনো রকম সঠিক খবর এখনো অবধি পাওয়া যায়নি। তবে একসঙ্গে দুই ধারাবাহিকের সামঞ্জস্যতা বজায় রেখে অভিনয় চালিয়ে যাওয়াটা কিন্তু বর্তমান সময়কালে নতুন কিছু নয়। এছাড়া ফুলকি ধারাবাহিকের শালিনীর স্ক্রিন টাইমও আগের থেকে কমেছে অনেকটাই। তাই দুই ধারাবাহিক একসঙ্গে চালিয়ে যাওয়াটা তার পক্ষে তেমন সমস্যার কারণ হবে না। এর আগে কিন্তু কৌশাম্বী চক্রবর্তীকেও দেখা গেছে খানিক একই কাজ করতে। ফুলকির পাশাপাশি তাকে দেখা গেছে গৃহপ্রবেশ ধারাবাহিকেও অভিনয় করতে। তবে কি কৌশাম্বী চক্রবর্তীর মতো একই পন্থা অবলম্বন করতে চলেছেন জনপ্রিয় অভিনেত্রী শার্লি মোদক? তবে কি ফুলকির সঙ্গে সঙ্গে তুই আমার হিরো দুই ধারাবাহিকেই কি একসঙ্গে সামঞ্জস্যতা বজায় রেখে কাজটা চালিয়ে যাবেন অভিনেত্রী শার্লি মোদক? আর ফুলকি ধারাবাহিকেই বা শালিনীর ভবিষ্যৎ কি হতে চলেছে সেটা তো ভবিষ্যতেই বলে দেবে।